কুল আউযু বিরাব্বিন নাস, যেখানে বলা হচ্ছে কুল আপনি বলুন, আউযু আমি আশ্রয় চাই, বিরাব্বিন নাস মানুষের রবের কাছে। এখানে আশ্রয় চাইতে বলা হচ্ছে মানুষের রবের কাছে, অর্থাৎ নাস অর্থ হচ্ছে মানুষ। তো এখানে আল্লাহ তাআলা বলতেছেন যেটা আরবি শব্দ নাস মানুষকে বোঝানো হচ্ছে, মানুষকে বলা হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় চাইতে। তো একটা মূর্খের ভিডিও দেখলাম খুবই ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে যে নাস অর্থ হচ্ছে নাচ, মানে আল্লাহ নাচতে বলতেছেন। এই সূরার ভিতরে কয়েকবারই, এই সূরা নাসের ভিতরে কয়েকবারই নাস শব্দটা আছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, প্রত্যেকটা জায়গায় আল্লাহর আশ্রয়, আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলা হয়েছে এই মানুষ মানে আমাদেরকে। তো মূর্খটা বলতেছে যে নাস অর্থ নাচ, মানে আল্লাহ নাচতে বলতেছে, নাউজুবিল্লাহ। তো তাকে মূর্খ বলা হলো, বললাম এই কারণে যে সে আরবি শব্দে বাংলা অর্থ প্রথমত জানে না, তারপর সে জনসম্মুখে এই নাচটারে নাচ বানায়, তো সে তো তাকে মূর্খ ছাড়া কিছু বলা যায় না। তো এইটা হচ্ছে আল্লাহর এক কিতাব কালাম, যেখানে যেটাকে অবমাননা করা হয়েছে, বিকৃতি করা হয়েছে। তো বিকৃতি যে করতেছে তাতে ইমান থাকবে না, এবং তাকে যারা সাপোর্ট করবে তাদের ইমান থাকবে না। কারণ এটা হচ্ছে আল্লাহ তাআলার কিতাব কোরআন। এখানে আল্লাহ তাআলা মানুষদেরকে উপদেশ দিচ্ছেন। তো সে এটার অর্থ না জেনে সে এটাকে বিকৃতি করলো, তো সে মূর্খ না, সে দুনিয়াতেও মূর্খ, সে আখিরাতেও মূর্খ। এবং এই মূর্খকে যারা সাপোর্ট করতেছে তারাও মূর্খ। নাচ অর্থ মানুষ, এটা কিভাবে নাচ হলো, কিভাবে সে এটা হাজারের সম্মুখে, সেখানে কি একটাও মানুষ ছিল না প্রতিবাদ করার মতো? সেখানে কি কেউ জানতো না? আমরা অর্থ বুঝে কোরআন শিখি, কোরআন পড়ি, যাতে কেউ যদি কোনো আয়াতটাকে বিকৃত করে তাহলে তাকে সাথে সাথে ধরে ফেলতে পারে।
আল্লাহ তাআলা এখানে কি বলতেছেন?
হ্যাঁ, এবং আমাদের ইমানটাও ঠিক থাকবে, হ্যাঁ, তাতে আমাদের ইমানটাও ঠিক থাকবে। আর না হলে তো ধরেন আমি তাদের সাথে তাল মিলাবো, ও আচ্ছা এটা বলছে, আমার ইমানটাও নষ্ট হবে। আল্লাহ তাআলা বুঝে আমার তৌফিক দান করুন।